আমরা কর্ণফুলী টানেলের কাছাকাছি চলে আসছি, সামনে টোল প্লাজা।
হুম, দাঁড়ায় দাঁড়ায় দাঁড়া দাঁড়া,
এই তো বঙ্গবন্ধু টানেলের টোল প্লাজার কাছে আছি। আমাদের সামনের গাড়ি ধীরে ধীরে এগোচ্ছে।
দেখা যায়? হ্যাঁ,
এই তো নো ওভার স্পিডিং লেখা সাইনবোর্ড, ডিজিটাল ডিজিটাল বোর্ড।
হ্যাঁ, দেখা যায়,
এই যে সেই কাঙ্ক্ষিত টানেলে চলে আসছি আমরা। আমরা টোল প্লাজায়
দেখা যায়, দেখা যাচ্ছে।
আমরা একদম ডান পাশের
টোল টোল দেবো, টোল।
গেট দিয়ে আমরা যাচ্ছি।
পিছন ক্যামেরা হয় নাই?
এই যে এই যে টানেলের হচ্ছে এটা টোল প্লাজা, এই যে বঙ্গবন্ধু টানেলের টোল প্লাজা। এই যে
এই
এই যে আমাদের সামনের গাড়ি টোল দিচ্ছে।
সামনে
এই যে আমরা টোল দিচ্ছি এখন।
পুরোটাই ভিডিও করে যাতে ইয়েতে দেখ, সবাই দেখবে।
এই টাকাটা চেঞ্জ করো। কত সহজ চেঞ্জ করে দিয়েছে। আমরা টোল প্লাজায় টোল দিলাম, এখন আমরা আগাবো সামনে। এই যে ক্যামেরা, অটোমেটিক ক্যামেরা। হ্যাঁ, এই টোল দেওয়া শেষ হয়েছে। এই যে আমাদের গেট খুলে দিয়েছে, আমরা এখন যাচ্ছি সেই কাঙ্ক্ষিত টানেলে।
বঙ্গবন্ধু টানেল,
টানেল, বঙ্গবন্ধু টানেল।
নদীর তলদেশে
টাকা তো ঠিকই আছে।
এই যে এখান থেকে শুরু টানেল।
শুরু।
যদিও আমরা ভিডিওটা অনেক দূর থেকে করেছি, তারপরেও ধৈর্যের ফল মিষ্টি হয়। আমরা টানেল দেখানোর জন্য বা টানেল দেখার জন্য আছি। আমরা
এই যে আমরা নিচের দিকে ঢুকলাম।
এই যে নিচের দিকে ঢুকতেছে,
এদিকে দুবাই গাড়ি
পানিতে ঢুকবে না, এখনো না, পানি আরো সামনে, এটাতে কেবল নামতেছে।
এই যে আমরা এই নিচের দিকেই পানির দিকে চলে যাব।
ভাই নিচু করে ভিডিও করেন, সমস্যা নাই।
এই যে আমরা এখন নদীর ভিতর চলে গেলাম।
এই তো অরিজিনাল টানেলের একদম মূল
এই যে লাল লাল লেখা নিচে চলে গেলাম।
জীবনে যা
মুখে চলে আসছি আমরা টানেলের।
এই যে সাইড সাইডে হলো মাটি, সাইডে মাটি।
এই যে এখান থেকে টানেল প্রবেশ, এই যে আমরা টানেলে প্রবেশ করতেছি, এই তো এই যে আমরা টানেলে ঢুকে যাচ্ছি।
এই যে আমরা ঢুকে গেলাম, এই যে ঢুকে গেলাম। আল্লাহু আকবার।
হালকা দেবে ষাট।
এই যে লাইটের দুই সাইডে আলো,
আরে ভাই ষাট না, আরো কম লাগ, সমস্যা কি?
এই যে উপরে উপরে হলো আমাদের ছাদ।
এই যে আমরা টানেলে চলে আসছি, এই যে দেখুন সবাই।
সবাই দেখুন, এই যে উপরে আমাদের ছাদ,
বাহ, হ্যাঁ, এই যে টানেলের সংযোগ সড়ক এটা।
বাস্তব চিত্র।
হ্যাঁ,
উপরে ছাদ, দুই সাইডে লাইট,
এই যে টানেলের সাইড,
সাইডগুলি দেখা যায়।
ভাই
এই যে একটা গাড়ি ওভারটেক করে গেল।
কই আছি?
কি সুন্দর ঠান্ডা। এই যে আমরা
আমরা নদীর তলদেশ দিয়ে প্রবেশ করেছি।
তলদেশে তো আর কিছুক্ষণ গেলে আমরা উপর দিকে উঠলাম, টানেল শেষ।
না, এখনো এক কিলোমিটার।
এই যে আছে
এখানে বাঘ আছে, বাঘ।
এখানে বাস,
গান গান
এই যে আমরা টানেল অতিক্রম করতেছি। সত্যি অসাধারণ, অসাধারণ, অসাধারণ। আসলে প্রযুক্তি এখন কত উন্নত, মানুষ দিন দিন কত উন্নত হচ্ছে প্রযুক্তি।
শেষ পর্যায়ে
G P S signal lost.
আমরা টানেলের প্রায় শেষ প্রান্তের কাছাকাছি। আমরা আনোয়ারা প্রান্ত থেকে
tunnel,
আমরা আনোয়ারা প্রান্ত থেকে আমরা চিটাগাংয়ের প্রান্তের দিকে যাচ্ছি, তাই না?
হ্যাঁ
ওপরে আনোয়ারা, এই পাশে হচ্ছে
হ্যাঁ চট্টগ্রাম পতেঙ্গা।
পতেঙ্গা।
পতেঙ্গা। আমরা আনোয়ারা থেকে পতেঙ্গার দিকে যাচ্ছি।
আমরা আনোয়ারা আনোয়ারায় প্রবেশ করেছি, পতেঙ্গায় উঠে যাব।
আপনি ক্যামেরা পিকচার আছে?
একটু স্লোগান।
এই যে এটা হচ্ছে সংযোগ সড়ক টানেলের, এখান দিয়ে ইউটার্ন নেওয়া যায়।
শেষ, ধরেন একটু, ধরেন ধরেন,
আমরা টানেলের একদম শেষ প্রান্তে আমরা এখন বের হয়ে আসছি।
বাই বাই।
এই যে এটা টানেলের একদম শেষ প্রান্ত।
আসবেন?
না, সত্যি অসাধারণ, অসাধারণ, অসাধারণ। আমরা একদম শেষ প্রান্ত দিয়ে বের হয়ে চলে আসছি টানেলের বাহিরে।
Thank you.
এই তো আমরা এখন টানেলের বাহিরে চলে আসছি।
In four hundred meters, at the roundabout, take the third exit onto Kemal Ataturk Avenue, Sea Beach Road.
এই যে Bangladesh bridge অথরিটির building দেখা যাচ্ছে। এই যে আমাদের পতেঙ্গা প্রান্তের টোল প্লাজা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।